সুখবর বয়ে এলো বিপিএল দুই হাজার পঁচিশের আসরে পারিশ্রমিক না পাওয়া প্লেয়ারদের জন্য। এটা বিপিএল এর দলগুলোর জন্য সুসংবাদ নাকি দুঃসংবাদ সেটাই দেখার বিষয়। কেননা বিপিএল এ গত আসরে টিকিট বিক্রির আয় কোন দলকে কত টাকা দেওয়া হবে তা চূড়ান্ত করেছে cricket বোর্ড বিসিবি। ঈদুল আজহার আগে ফ্রাঞ্চাইজিগুলোকে দেওয়া হবে প্রাপ্য অর্থ। তবে সেই অর্থ পেতে পূরণ করতে হবে শর্ত। সেই শর্ত হচ্ছে ক্রিকেটারদের পারিশ্রমিক বকেয়া রাখা যাবে না। বিপিএল শেষে গত সতেরোই ফেব্রুয়ারি বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানান, এবারে বিপিএল এর টিকিট বিক্রি বা টিকিটের সত্ত্ব বিক্রি মিলিয়ে সব মিলিয়ে মোট সোয়া তেরো কোটি টাকার মতো আয় হয়েছে। বিসিবি সভাপতি সেদিন ঘোষণা দেন, টিকিট বিক্রি আয় থেকে একটা অংশ ফ্রাঞ্চাইজিগুলোকে দেওয়া হবে। আইপিএল এবং অন্যান্য শীর্ষ ফ্রাঞ্চাইজিগুলোতে রাজস্বের উল্লেখযোগ্য অর্থ পেয়ে থাকেন দলগুলো। বিপিএল এর দলগুলো রাজস্ব আয়ের ভাগ দাবি করছে অনেকদিন ধরে। সেটা সম্ভব না হলে এবার অন্তত টিকিট বিক্রির অর্থ থেকে তাদেরকে কিছু অর্থ দেওয়া হবে। বাংলাদেশ cricket বোর্ড সোমবার রাতে সংবাদ বিজ্ঞপ্তিতে জানান যে বিপিএল গভর্নিং কাউন্সিলের সভাপতি ঠিক করা হয়েছে দলগুলো প্রদেয় অর্থ পরিমাণ দেওয়া হবে। প্লে অফে ওঠা চার দলের জন্য বরাদ্দ রয়েছে পঞ্চান্ন লাখ টাকা করে, অন্য তিন দলের জন্য রয়েছে পঁয়তাল্লিশ লাখ টাকা পুরস্কার। সব মিলিয়ে দলগুলোর জন্য বরাদ্দ করা হয়েছে তিন কোটি পঞ্চান্ন লাখ টাকা। তবে যে দলগুলো ক্রিকেটারের পারিশ্রমিক পুরোপুরি পরিশোধ করেননি তাদের জন্য রয়েছে বিসিবির বার্তা। কোন দল যদি ক্রিকেটারের পারিশ্রমিক বাকি রেখে থাকে তাহলে সেই দলের অর্থ শতকরা হারের সঙ্গে সমানুপাতিকভাবে চূড়ান্ত করা হবে টিকিট বিক্রি আয়ের প্রাপ্য অর্থ। তার পাশাপাশি গভর্নিং কাউন্সিলের সিদ্ধান্ত নিয়েছে, বারংবার নোটিশ দেওয়ার পরও ফ্রাঞ্চাইজি লিগগুলো যদি ক্রিকেটারের পারিশ্রমিক বাকি রেখে থাকে তাহলে তাদের জন্য আইনগত ব্যবস্থা নেওয়া হবে। গত বিপিএল চলার সময় টুর্নামেন্টের শেষে দুর্বার রাজশাহী ও চিটাগাং কিংসের ক্রিকেটার ও কোচিং স্টাফদের বেশ কয়েকজন অভিযোগ করেছেন যে তারা পারিশ্রমিক পাননি। পারিশ্রমিক না পেয়ে দেশে ফিরেছেন অনেক প্লেয়ার। রানার্স আপ দল হওয়া চিটাগাং কিংসের প্রাইজ মানি অর্থ আটক করা হয়েছে, যা জানিয়েছেন বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। এবং দুঃসংবাদ হচ্ছে সেই দলের জন্য যারা ক্রিকেটার ও কোচিং স্টাফদের পারিশ্রমিক বাকি রেখেছেন। তো নিঃসন্দেহে বোঝা যাচ্ছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবি এবার সঠিক পদক্ষেপ নিয়েছে। এখন শেষ পর্যন্ত দেখার বিষয় তারা কতটুকু কার্যকর করতে পারে। তো এখন আপনার মন্তব্য কি, বাংলাদেশ cricket বোর্ড বিসিবি যে সিদ্ধান্ত নিয়েছে সেটি কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে।